সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই সিংহ রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে সূর্য। তাই এই রাশির জাতক জাতিকারা যদি এই আঠাশে সেপ্টেম্বর রবিবার মহাষষ্ঠীর দিন আপনারা যদি আপনাদের আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। কারণ রবিবারে এমন কয়েকটি কার্যকারী উপায় আছে যা আঠাশে সেপ্টেম্বর অর্থাৎ এই ষষ্ঠীর দিন এই সিংহ রাশির জাতক জাতিকারা যদি আপনারা করে ফেলতে পারেন বিশেষ নিয়ম মেনে এই ছয়টি উপায়, তাহলে তিনটি দেবদেবতা আপনার ওপর আশীর্বাদ করবে। সেই সঙ্গে আপনার সকল সমস্যা থেকে মুক্তি মিলতে পারে। আর্থিক সমস্যা, জমি সংক্রান্ত সমস্যা, পারিবারিক সমস্যা, আপনার দীর্ঘদিন ধরে কাজে বাধা আসছে সেই বাধার সমস্যা, এই সব সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায় আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন। চলুন, বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সিংহ রাশির সম্পর্কে আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে এই সেপ্টেম্বর মাসের এই যে রবিবার আসতে চলেছে সামনে, এই রবিবার আপনার জীবন বদলে যেতে পারে। এই পাঁচটি উপায় যদি করতে পারেন অর্থের অভাব আসবে না। মা দুর্গার আশীর্বাদে আপনার আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। সেই সঙ্গে এই সেপ্টেম্বর মাসের রবিবার পড়েছে, অর্থাৎ আঠাশে সেপ্টেম্বর অর্থাৎ রবিবার পড়েছে, আর সাতাশে সেপ্টেম্বর পঞ্চমী এবং ষষ্ঠী পড়েছে আঠাশে সেপ্টেম্বর রবিবার দিন। আর এই রবিবার দিন মা দুর্গার কৃপা লাভ করতে পারবেন যদি আপনাদের রাশি অনুযায়ী এই রবিবার দিন এমন কয়েকটি কার্যকারী উপায় আছে যে উপায় করে আপনারা আপনাদের আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। দেখুন, দীর্ঘদিন ধরে আপনার বাড়িতে আর্থিক সমস্যা আপনার পিছু ছাড়ছে না, আপনি হাজার চেষ্টা করেও আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছে, হওয়া কাজ আপনার আটকে যাচ্ছে, আপনার সমস্ত কাজে বাধা তৈরি হচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওটি আপনাদেরকে মন দিয়ে কিন্তু শুনতে হবে। আপনার সম্পত্তি সংক্রান্ত সমস্যা তৈরি হয়েছে, তেমনি আটকে থাকা কাজ আপনার সম্পন্ন হচ্ছে না, সমস্ত কিছু এই রবিবার দিন এমন কিছু উপায় আছে যেটা করলে আপনি কিন্তু মুক্তি পাবেন। আপনার রাশি অনুযায়ী সেই উপায় করে ফেলতে পারলে নির্দিষ্ট একটি নিয়ম মেনে, দেখুন, আজকের এই ভিডিওতে সেই বিষয় নিয়ে আপনাদেরকে বলবো, তার জন্য আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। দেখুন, বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে হিন্দু ধর্মে অর্থাৎ সপ্তাহের প্রতিটা দিন কোনো না কোনো দেবদেবীর উদ্দেশ্যে নিবেদিত করা হয়। সেই হিসাবে রবিবার হলো মা লক্ষ্মীর দিন। আবার রবিবার দিনটি রবি অর্থাৎ সূর্যের উদ্দেশ্যেও কিন্তু নিবেদিত। আর জ্যোতিষশাস্ত্র অনুসারে সপ্তাহের প্রতিটি দিন কোনো গ্রহের উদ্দেশ্যে নিবেদিত হয়। তাই রবিবারে এমন কিছু কাজ করলে আপনারা জীবনে সুখ সমৃদ্ধি পাবেন, সংসারে শান্তি বজায় থাকবে, সমাজে খ্যাতি অর্জন করতে পারবেন আপনারা। জ্যোতিষশাস্ত্র বলছে রবি মানে হচ্ছে সূর্য, অর্থাৎ গ্রহদের রাজা এই সূর্য, যিনি অর্থাৎ সব গ্রহের রাজা বলে বিবেচিত, যিনি লিডারশিপ দেওয়ার ক্ষমতা রাখেন, যাকে কেন্দ্র করে সবাই কিন্তু পরিচালিত হন। যেমন সূর্যকে কেন্দ্র করে সব গ্রহরা ঘোরে, সূর্য যেমন প্রতিদিন নির্দিষ্ট সময় উদয় হয় অস্ত যায়, তেমনি আমাদের ক্ষেত্রেও সময় ও কথার দাম ঠিক রাখা প্রয়োজন। আর এই জিনিস মেনে চললে আপনার হাতের রবিরেখা ভালো হবে। তাছাড়া এই রবিবার দিন লাল ও কমলা রঙের পোশাক পরতে পারেন, এতে আপনার দিন শুভ হবে, জীবনে সুখ শান্তিতে ভরে উঠবে। তবে রবিবার দিনটি বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্র বলছে যে গ্রহের রাজা সূর্যদেবের জন্য নিবেদিত। মনে করা হয় যে রবিবার কিছু বিশেষ উপায় গ্রহণ করলে আপনার রাশি অনুযায়ী আপনি সুখ ও সমৃদ্ধি পাবেন, যার অন্যতম প্রতিকার হচ্ছে দুধ। যদি আপনার রাশিচক্রে সূর্যের অবস্থান দুর্বল হয়, এই সূর্যের অবস্থান দুর্বল আপনারা কিভাবে জানতে পারবেন? তার জন্য কমেন্ট বক্সে জন্ম তারিখ লিখে অবশ্যই জানাবেন। তাহলে অবশ্যই রবিবার এই দুধের প্রতিকারগুলি মেনে চলুন, তাতে জীবনের আর্থিক এবং গ্রহগত ত্রুটি দূর হয়ে যাবে। এবার তাহলে চলুন এই প্রতিকারগুলি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। প্রতিকারগুলি কি, তার জন্য অবশ্যই আপনার কিন্তু এই ভিডিওর দিকে নজর রাখতে হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শুধু গণনার দ্বারা যে সকল সমস্যার কথা আগে থেকে জানা যায় এমন নয়, যে কোনো সমস্যা থেকে নিষ্পত্তির উপায়ও রয়েছে শাস্ত্রে।
শাস্ত্রে রয়েছে একাধিক টোটকার হদিস, আর সেই সকল টোটকা মেনে চললে যে কোনো কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পেতে পারেন। তবে এই সকল টোটকা যখন তখন পালন করা যায় না। সব টোটকা পালনের নির্দিষ্ট দিন আছে, আবার সঠিক সময়। তবে আজ রবিবারের কিছু টোটকা যা আঠাশে সেপ্টেম্বর রবিবার পড়েছে, আর প্রতি রবিবারও এই সকল টোটকা পালন করতে পারেন অবশ্যই। আর্থিক জটিলতা থেকে মুক্তি পেতে হোক কিংবা রবিবার এই সকল টোটকা পালন করতে পারেন। এক, রবিবারের অধিষ্ঠাতা দেবতা হলেন সূর্যদেব। তাই এই দিন সূর্যের পুজো করার পরামর্শ দেওয়া হয় বাস্তুশাস্ত্রে। এর ফলে সূর্যের কৃপায় আপনি সমাজে সম্মান সম্পদ লাভ করবেন। জীবনের সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য রবিবারে সূর্যদেবের আরাধনা করুন। রবিবার ও লক্ষ্মীরও অত্যন্ত প্রিয় দিন, আর এই দিন মা লক্ষ্মীকে তুষ্ট করলে লক্ষ্মী আপনার ঘরে বিরাজ করতে থাকবে। সেই সঙ্গে আপনার অর্থের অভাব হতে দেবে না। মা লক্ষ্মীর কৃপা আপনারা কিন্তু লাভ করতে পারবেন। এবং দু নম্বর যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে, আরও জ্যোতিষশাস্ত্র বলছে এই দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করা উচিত এবং পরিষ্কার কাপড় পরিধান করা উচিত। সূর্য উদয়ের পর সূর্য প্রণাম করা অত্যন্ত ভালো। এর ফলে সূর্যদেবতা প্রসন্ন হবেন, এতে আপনার জীবনে সুখ শান্তি ভরে উঠবে। কষ্টকে পিছনে রেখে আপনি লক্ষ্যে এগিয়ে যেতে পারেন এই কাজ যদি করতে পারেন। এবং রবিবারে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, এতে সূর্যদেব প্রসন্ন হবে এবং সূর্যদেবের আশীর্বাদ পেলে সংসারে সুখ শান্তি বিরাজ করবে। তেমনি পরিবারের সকল সদস্যদের সম্মান বৃদ্ধি পাবে। প্রতি রবিবার সকালে স্নান সেরে এই স্তোত্র পাঠ করুন, মিলবে উপকার। অর্থাৎ এই ষষ্ঠীর দিন রবিবার সূর্যাস্তের পর অশ্বত্থ গাছে প্রদীপ জ্বালান, দেবী লক্ষ্মী প্রসন্ন হবেন। এবং এই কাজ যদি প্রতি রবিবার সন্ধ্যার পর চারমুখী প্রদীপ জ্বালাতে পারেন, এতে সকল আর্থিক সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। সেই সঙ্গে সূর্যদেবের কৃপা আপনারা লাভ করতে পারবেন। তিন নাম্বার, রবিবার স্নানের জলে লাল ফুল দিন, লাল চন্দন, এলাচ, জাফরান মেশাতে পারেন। আর এই জলে স্নান করলে জীবনের সকল দুঃখ কষ্ট বিলুপ্ত হবে। পারিবারিক জীবনে ইতিবাচক পরিবর্তন দেখা যাবে আপনার।
চার নাম্বার, রবিবার অবশ্যই কিন্তু পিঁপড়েকে চিনি খাওয়ান, এতে মা লক্ষ্মী দেবী প্রসন্ন হবে। আর্থিক কোনো জটিলতা চলতে থাকলে তা মেনে চলুন এই বিশেষ টোটকা, সহজে মুক্তি মিলবে কঠিন পরিস্থিতি থেকে। পাঁচ নাম্বার, রবিবার সকালে স্নানের পর কপালে লাল চন্দন অবশ্যই লাগাবেন। লাল চন্দনের তিলক আঁকুন। বিশেষ করে কোনো জরুরি কাজে বাইরে গেলে এই চন্দন লাগিয়ে যান, সব কাজে সফল হবেন। তেমনি আটকে থাকা কাজ আপনার সম্পন্ন হবে এই টোটকা যদি আপনারা মেনে চলেন। ছ নাম্বার, রবিবার দরিদ্রদের তামার পাত্র গম যদি সামর্থ্য হয় দান করতে পারেন। জমি সংক্রান্ত কোনো বিবাদ থাকলে এই টোটকা বেশ উপকারী। আর এই দান আপনার সম্পত্তি সংক্রান্ত সকল জটিলতা আপনার জীবন থেকে দূর করে দেবে। দেখুন, এবছর রবিবার পড়েছে সেপ্টেম্বর মাসের আঠাশে সেপ্টেম্বর একটি রবিবার পড়েছে, আর এই রবিবার দিনই হচ্ছে ষষ্ঠী। আর এই ষষ্ঠীর দিন আপনারা যদি এই বিশেষ নিয়ম একটি নির্দিষ্ট সময় মেনে পালন করে ফেলতে পারেন, তাহলে আপনার জীবন থেকে এই সমস্যা থেকে মুক্তি মিলবে। সেই সঙ্গে সূর্যদেব, মা দুর্গা এবং মা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন। তিনটি দেবতা আপনার ওপর আশীর্বাদ করবে, আপনার সমস্ত দুঃখ কষ্ট দূরে সরে যাবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে আপনারা এই রবিবার দিন কোন বিশেষ ছয়টি নিয়ম মানলে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হতে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।